মেয়েদের ব্যক্তিগত জীবনের বিভিন্ন আপত্তিকর ছবি ভাইরাল এবং ব্ল্যাকমেলিং এর ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে ত্রিপুরা রাজ্যের তেলিয়ামুড়াতে। ঘটনায় সচেতন জনতার হাতে আটক এক অভিযুক্ত। ঘটনার তদন্তে ওসি রাজীব দেবনাথের নেতৃত্বাধীন তেলিয়ামুড়া থানার পুলিশের নিষ্কর্মণ্য ভূমিকায় জনমনে চরম ক্ষোভ। কারণ দীর্ঘদিন জিআরপিতে চাকরি করে গায়ে মেদ জমে যাওয়া ওসি রাজীব যে তেলিয়ামুড়ার জন্য একেবারে ব্যর্থ, তারই প্রমাণ মিলল আবারও একবার। একাধিক সূত্রের অভিযোগমূলক খবরে প্রকাশ, বিগত কিছুদিন যাবৎ তেলিয়ামুড়া এলাকা জুড়ে বেশ কিছু যুবতীর বা গৃহবধূর ব্যক্তিগত জীবনের আপত্তিকর ছবি বা ভিডিও সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। ফলে তেলিয়ামুড়া থানা এলাকায় উদ্বেগ ছড়াচ্ছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, তেলিয়ামুড়া শহরের প্রাণকেন্দ্র অম্পি চৌমুহনীতে স্টুডিও সুপ্রিম নামের কম্পিউটারের দোকানটি অবস্থিত হওয়াতে ছাত্রছাত্রী থেকে শুরু করে আমজনতা অনেক মানুষই বিভিন্ন ছবি সহ নানা প্রকার কম্পিউটারের কাজের জন্য আসে এই দোকানে। অভিযোগ, এই সুযোগকে কাজে লাগিয়ে ওই দোকানের কর্মচারী নির্মল সূত্রধর ওটিজির মাধ্যমে লোকের মোবাইল ফোন থেকে ছবি নেওয়ার কথা বলে মোবাইল ফোনে থাকা বিভিন্ন ব্যক্তিগত এবং আপত্তিকর ছবি নিজের কাছে কায়দা করে সংরক্ষণ করে এবং পরবর্তীতে সেই ছবি বা ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেইলিং করে বলে অভিযোগ সামনে এসেছে। এরই মধ্যে এক পীড়িতার পরিবারের লোকজন এমনই একটি বিষয় নিয়ে ঘটনা ঘটা 2 থেকে 3 দিন পর সামাজিক মাধ্যমে ছবি ভাইরালের ঘটনা জানতে পেরে তৎক্ষণাৎ তেলিয়ামুড়া থানার দ্বারস্থ হলে তেলিয়ামুড়া থানার ওসি দায়সারা মনোভাব নিয়ে ঘটনার তদন্ত শুরু করে। থানায় অভিযোগ করার 4 থেকে 5 দিন গড়িয়ে গেলেও পুলিশ যখন তদন্তে একেবারেই ব্যর্থ প্রমাণিত হচ্ছিল, শেষ পর্যন্ত শনিবার এক প্রকার বাধ্য হয়ে পীড়িতার পরিবারের লোকজন সহ এলাকার একাংশ শুভবুদ্ধি সম্পন্ন সচেতন যুবকেরা নিজেদের ব্যক্তিগত উদ্যোগ গ্রহণ করে জানতে পারে আসলে গোটা ঘটনার মূল মাস্টারমাইন্ড স্টুডিও সুপ্রিমের কর্মচারী নির্মল সূত্রধর। যখন তারা ওই সূত্র ধরে কম্পিউটার এক্সপার্ট নিয়ে ওই দোকানে হানা দেয়, তখন স্টুডিও সুপ্রিমের কর্মচারী নির্মল সূত্রধরের কম্পিউটারে তল্লাশি চালিয়ে এই ধরনের বহু আপত্তিকর ছবি উদ্ধার করতে সফল হয়। তৎক্ষণাৎ এই ঘটনার খবর দেওয়া হয় তেলিয়ামুড়া থানায় এবং পরবর্তীতে উত্তম মধ্যম দিলে সে নিজ মুখে স্বীকার করে গোটা ঘটনার পেছনে সে জড়িত। শেষ পর্যন্ত তেলিয়ামুড়া থানার পুলিশকে খবর দিলে নির্লজ্জের মতো তেলিয়ামুড়া থানার ব্যর্থ পুলিশ ঘটনাস্থল থেকে অভিযুক্ত নির্মল সূত্রধরকে তেলিয়ামুড়া থানায় নিয়ে যায়। এখন প্রশ্ন হলো, এক্ষেত্রে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথের নেতৃত্বাধীন মাথা ভারী খাকি বাহিনীর ভূমিকা কি? ঘটনার 2 থেকে 3 দিন পর তেলিয়ামুড়া
কতগুলারে আর এমন ব্ল্যাকমেল করছো?
আমি কেউরে ব্ল্যাকমেল করছি না।
মানে এমন ঠিক আছে, সব ইয়ে করছো,
অশ্লীল ছবি তো এখন এই যে কইলাম, ফোল্ডার কপি যখন করছি, এটার মধ্যে কিতা আছে তো আর আমি তো দেখছি না। যেটা দরকার লাগছে এটা রেখে বাকি তো
না দেখলে এই এমন থেকে ছবিটি ভাইরাল হয়ে গেছে গা। তোমার কম্পিউটার যেটি পাওয়া গেছে, সেটি এমনি পাওয়া গেছে।
এখন পর্যন্ত তেলিয়ামুড়াতে যতগুলো ভাইরাল হইতাছে, এগুলা কি সবটি তুমিই করতেছো?
না।
হ্যাঁ?
না।
ওই ঘটনাগুলোর সঙ্গে তোমার কোনো সম্বন্ধ আছে কিনা?
না, না।
কি নাম তোমার?
নির্মল সূত্রধর।
কোন জায়গায় বাড়ি?
তেলিয়ামুড়া করিলং।
We are the Students of APS, students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য form fill up চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে form fill up করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.